এখানে একই জায়গায় 10টি শিব মন্দির রয়েছে।
অনেকের কাছে অজানা এইসব জায়গাগুলো।
Hi everyone and welcome to my new vlog. তো আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি কাশিমবাজার ছোট রাজবাড়ির 10 শিব মন্দিরে। কাশিমবাজার ছোট রাজবাড়ির সামান্য উত্তরে অবস্থিত এই 10 শিব মন্দিরটি। কাশিমবাজার ছোট রাজবাড়ির সামনেই একটি রাস্তা রয়েছে, তো সেই রাস্তা দিয়ে 2 মিনিট হেঁটে আসলেই তোমরা দেখা পাবে এই 10 শিব মন্দিরের। এটাকে তোমরা কাশিমবাজারের একটা ঐতিহ্যবাহী মন্দিরও বলতে পারো। ঢোকার সময় তোমরা গেটের মুখেই দেখতে পাবে লেখা আছে 10 শিব মন্দির।
এটা হলো মেন গেট, 10 শিব মন্দির। তো ফাইনালি আমি এখন 10 শিব মন্দিরে, যেটি কাশিমবাজারে অবস্থিত। দেখে নাও।
এখানে 10টি শিব মন্দিরের নামই ভিন্ন ভিন্ন। এই 10 শিব মন্দিরগুলি তৈরি করেছিল কাশিমবাজার ছোট রাজবাড়ির বংশধরেরাই। তৎকালীন গঙ্গা বা বর্তমান কাটিগঙ্গার পাশেই নির্মিত হয়েছিল এই শিব মন্দিরগুলি।
তো একজন ভদ্রলোকের সাথে দেখা হলো, তো তিনি আমাকে বললেন যে এই মন্দিরগুলো সব রাজবাড়ির আন্ডারেই থাকে, মানে ওদেরই মন্দিরগুলো।
তো ওনার মুখে অনেক কিছু শুনলাম এই 10 শিব মন্দিরের ব্যাপারে এবং কারা প্রতিষ্ঠা করেছিল আমি তো জানতাম না, তিনি আমাকে বলে দিলেন সব। তখনকার সময়ে এই মন্দিরগুলি এল আকৃতির বানানো হয়েছিল। মন্দিরে ঢুকে তোমরা বাঁদিকে দুটি শিব মন্দির দেখতে পাবে এবং ডান দিকে তোমরা তিনটে শিব মন্দির দেখতে পাবে। তারপরেই রয়েছে 5টি শিব মন্দির। স্থাপত্য শৈলী দেখে তোমরা নিশ্চয় বুঝতেই পারছো এগুলি অনেক পুরনো মন্দির। শোনা যায় তখনকার দিনে প্রতিদিন এখানে 5 পোয়া আতপ চালের অন্নভোগ হতো এবং তার সঙ্গে থাকতো 10টি কাঁচা মিষ্টি এবং 10টি পাকা কলা। তখনকার দিনে এখানে প্রতিদিন কাসর ঘন্টা বাজিয়ে সন্ধ্যা আরতি হতো। শিবরাত্রির সময় এখানে স্থানীয় মানুষজন অনেক আনন্দে মহাশিবরাত্রির উৎসব এখনও পালন করে থাকে। একটা ঐতিহাসিক জায়গা এখনও টিকে আছে একটা ইতিহাসকে সাক্ষী করে। এই কাশিমবাজারের ঐতিহ্যবাহী জায়গাগুলির মধ্যে অন্যতম হলো এই 10 শিব মন্দির জায়গাটি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা ভিডিওটা দেখলে অবশ্যই একটা লাইক করে দেবে। আমি চেষ্টা করব আরও তোমাদেরকে অনেক ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার আমাদের দেখা হবে পরের ভিডিওতে। Okay, bye.